আজকে আমার প্রিয় মানুষের জন্য করেছিলাম খুব স্পেশাল একটা আইটেম। বলুন তো সেটা কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে মাছের ডিমের দো পেঁয়াজা। যার জন্য বানিয়েছিলাম সে তো খেয়ে বলেছিল খুব মজা হয়েছে, একদম ফিদা হয়ে গিয়েছিল। তো আমি গরম কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ডিমগুলো। আর আমি এখানে নিয়েছি রুই মাছের ডিম, আপনারা যে কোনো মাছের ডিমই নিতে পারেন। তারপরে খুব ভালো করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, কিন্তু কাঁচা কাঁচা থাকলে চলবে না। আর এটাই হচ্ছে রান্নার একটা সবচেয়ে বড় টিপস। তো ডিমগুলো ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি এগুলোকে তুলে একটা পাত্রে আলাদা করে রেখে দিব। ঠিক এরকম করে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এখন সেই একই তেলে আমি দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিতে হবে। তারপরে দিয়ে দিব একে একে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। তারপরে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণের পানি। আর আমি কিন্তু রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই রসুন বাটা অ্যাড করে দিবেন। মশলাগুলো কষে আসলেই আমি এতে অ্যাড করে দিব সেই ভেজে রাখা ডিমগুলো। আর সেই সাথে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। মশলার সাথে কিন্তু পুরো ডিমটাকে ভালোভাবে মিশিয়ে তারপর এখানে পানি অ্যাড করতে হবে। আর এভাবে অল্প অল্প পানি দিয়ে যে কোনো রান্নাকে বারবার ভুনা করলে তরকারির স্বাদটা এমনিতেই বহুগুণে বেড়ে যায়। আমি এতে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণের কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদে ম্যাজিক, এটা অবশ্যই দিতে হবে, তাহলেই খাবারটা ভীষণ মজা হবে খেতে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর তিন চার ফালি কাঁচামরিচ। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। চুলার মধ্যে আর মিনিট দুয়েক রেখে আর একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরেই আমি এটাকে তুলে ফেলবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব মজা হয় খেতে।